নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য, আমাদের SBSC TV channel আপনাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হচ্ছে 2024 ১২টি রাশির জন্য আগস্ট মাসটি কেমন যাবে। শুরু করছি মেষ রাশিকে নিয়ে। যদি অনুষ্ঠান ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে একদম ভুলবেন না এবং অবশ্যই কমেন্টসের মধ্যে আপনাদের যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে জানার জন্য লিখবেন, চেষ্টা করা হবে। মেষ রাশির জাতক জাতিকাদের এই মাসটি নানাবিধ সমস্যার মধ্যে দিয়ে অতিবাহিত হলেও একাধিক কাজে সফলতা আসবে। অত্যাধিক চেষ্টা এবং পরিশ্রম, বড়দের আশীর্বাদ এবং আপনার গুণগত মান আপনাকে সব সমস্যার হাত থেকে রক্ষা করবে। গ্রহগত সমস্যা থাকলেও রবি এবং বৃহস্পতি আপনাকে শুভ ফল প্রদান করবে। চন্দ্র শনি তেমন একটা শুভ ফল প্রদান করবে না। এর ফলে হঠাৎ হঠাৎ মানসিক টেনশন, হতাশা দেখা দেবে এবং যে কোনো কাজে একটা লেট হওয়ার প্রবণতা থাকবে। টেনশন করার কোনো কারণ নেই। অন্ন, বস্ত্র, বাসস্থানে কোনো অভাব হবে না। নতুন কোনো পরিকল্পনা আপনাকে কার্যসিদ্ধি দেবে। যে সকল জাতক বা জাতিকার বৃষরাশি জাতক জাতিকাদের বলবো, সর্বত্র সর্ব জায়গায় সর্বদিক থেকে সফলতা আসবে। যে কোনো কাজ সহজে সমাধান হয়ে যাবে। মানসিক টেনশন, হতাশা থেকে বেরিয়ে যথেষ্ট পরিমাণে সফলতার সহিত জীবনের উন্নতির একটা পূর্ণ সুযোগ থাকবে। পরিকল্পনা ও পরিকাঠামো আপনার জন্য পজিটিভ থাকবে। অন্ন, বস্ত্র, বাসস্থানের কেমন কোনো সমস্যা দেখছি না। বিবাহ, প্রেম, সংসার জীবন নিয়ে যথেষ্ট ভালো। উচ্চশিক্ষা, রাজ্যের বাইরে বা দেশের বাইরে উন্নতি বা আদান প্রদানের মধ্যে দিয়ে বিশেষ একটা উন্নতির পূর্ণ সুযোগ রয়েছে। শুক্র এবং চন্দ্র আপনাকে যথেষ্ট পরিমাণে ভালো ফল প্রদান করবে। রবি, শনি, বুধ একটু সমস্যা সৃষ্টি করতে পারে। এর জন্য হঠাৎ করে সম্মান হানি, হঠাৎ করে যে কোনো কাজে লেট এবং এমন কোনো বাচ্চাদের মতন কথা বলে ফেলবেন যার জন্য বচসার সৃষ্টি হতে পারে।
যে সকল জাতক বা জাতিকাদের মিথুন রাশি, সে সকল জাতক বা জাতিকাদের নিকটজনের মৃত্যু, শারীরিক সমস্যা, মানসিক টেনশন এবং হতাশা। এছাড়াও অন্ন, বস্ত্র, বাসস্থান, কর্মক্ষেত্রে সফলতা বা অন্যান্য দিকে তেমন কোনো অশুভতা দেখছি না। নতুন কোনো পরিকল্পনা আপনার জন্য শুভ হবে। গুরুর সান্নিধ্য থেকে বঞ্চিত থাকবেন। যে কোনো কাজ করতে গেলে বাধা আসলেও গুরুর আশীর্বাদের প্রয়োজন আছে, সেই জায়গাটা দেখার চেষ্টা করুন। গুরুমন্ত্র জপ করুন, গুরুর সান্নিধ্য লাভ করুন, গুরুর আশীর্বাদ নিন, সর্বকার্যের সিদ্ধি লাভ করবেন। আপনার জন্য মঙ্গল তেমন একটা ভালো ফল প্রদান করবে না। এর জন্য দেখা যাবে বাড়িঘর নিয়ে ঝামেলা আসতে পারে, এর জন্য দেখা যাবে ব্লাড সংক্রান্ত সমস্যা আসতে পারে, এর জন্য ব্লাড রিলেটেড যে কোনো ব্যক্তি বা যে কোনো আত্মীয়র মৃত্যু সংবাদ আপনার কাছে কষ্টদায়ক হতে পারে। আসি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বলবো ভালো, চিন্তা করার কোনো কারণ নেই। অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব হবে না। মাঝে মধ্যে নানাবিধ সমস্যার মধ্যে পড়লেও সেই জায়গা থেকে উতরে বেরিয়ে যাবেন। আপনার গুণগত মান, আপনার বুদ্ধি, আপনার স্থিরতা, আপনার প্রকৃতি আপনাকে সাকসেস দেবে। গুরুর আশীর্বাদ, ঈশ্বরের কৃপা এবং মা বাবার আশীর্বাদ আপনাকে যে কোনো সমস্যার হাত থেকে বের করে সাকসেসের দিকে নিয়ে যাবে। তবে কোনো কারণবশত দেখা যাচ্ছে যে শুক্র এবং বৃহস্পতির একটা অশুভ কম্বিনেশন শনির সঙ্গে হচ্ছে আপনার রাশিচক্রকে কেন্দ্র করে। এখানে কি হবে, পৈতৃক সূত্রে সম্পত্তিকে কেন্দ্র করে ঝামেলা, অশান্ত, তর্ক বিতর্ক আসতে পারে বা আপনার স্বামীর সঙ্গে একটা মনোমালিন্য সৃষ্টি হতে পারে। তাও সেটা সাময়িক, টেনশন করার কোনো কারণ নেই। আসি সিংহ রাশিতে। সিংহ রাশি জাতক জাতিকাদের যথেষ্ট পরিমাণে ভালো দেখি। কর্মক্ষেত্রে উন্নতি, সফলতা, শিক্ষাক্ষেত্রে শুভতা বৃদ্ধি পাবে, সম্মান বৃদ্ধি, কার্যক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে, প্রেম, বিবাহ, সংসার জীবন এবং পারিপার্শ্বিক পরিস্থিতি আপনার অনুকূলে থাকবে, আপনার জন্য পজিটিভ এনার্জি প্রদান করবে। যে কোনো সমস্যার সমাধান করে আপনি আপনার স্বপ্নকে পূরণ করতে পারবেন। যে সকল জাতক বা জাতিকা কন্যা রাশি, টেনশন কোনো কারণ নেই, শুধু দৌড়াদৌড়ি লাফালাফির মধ্যে দিয়ে একটু সময় কাটবে, কর্মব্যস্ততার মধ্যে দিয়ে কাটবে, কর্মে পদোন্নতি হওয়ার সম্ভাবনা আছে, উকিলের পরামর্শ নিতে হতে পারে বা কোর্টে গিয়ে হাজির হতে হতে পারে বা কর্মক্ষেত্রে উন্নতির মধ্যে দিয়ে শত্রুতা বৃদ্ধি পেতে পারে। তবে ওটা নিয়ে মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। নতুন সম্পত্তি হওয়ার সম্ভাবনা 100-এ 100। খাদ্য তালিকা যদি ঠিক রাখতে পারেন সর্বদিক থেকে শুভতা ফল প্রদান করবে। বৃহস্পতি একটু সমস্যা প্রদান করলেও আপনি নিয়মিত বৃহস্পতিবার দিন ডানাতে হলুদ সুতো ধারণ করুন, সেটা আপনার জন্য বেটার ফল প্রদান করবে। যে সকল জাতক বা জাতিকার তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকার বলবো আয় অপেক্ষা ব্যয় হবে, কিন্তু অত্যাধিক পরিমাণে আয় হবে, চিন্তা করার কোনো কারণ নেই। মানসিক টেনশন, হতাশা থেকে বেরিয়ে আসুন। কর্মক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে, কার্যক্ষেত্রে, সর্বক্ষেত্রে সফলতা আসবে। বিবাহিত জীবন, সংসার জীবন, প্রেমের জীবন অতি উত্তম। বড়দের জন্য আপনার যে কর্তব্য সেটা আপনি পালন করতে পারবেন। ছোটদের জন্য যে আপনার স্নেহ রয়েছে সেটার পরিমাণ বৃদ্ধি পাবে গুরুজনের আশীর্বাদ পূর্বক। এবং একাধিক লোকের, একাধিক ভক্তের, একাধিক ভালোবাসার, একাধিক শুভাকাঙ্ক্ষী লোকের সঙ্গ লাভ করে আপনার জীবন ধন্য হবে এবং আপনার মধ্যে একটা প্রাউড ফিল অনুভূতি জাগবে, যেটা আপনার জীবনকে, আপনার সততাকে, আপনার কর্মক্ষমতাকে বৃদ্ধি করবে। যে সকল জাতক বা জাতিকার বৃশ্চিক রাশি, সে সকল জাতক বা জাতিকারা কথা দিয়ে কথা রাখতে পারবেন না, এটা একটা বড় সমস্যা। এছাড়া অন্ন, বস্ত্র, বাসস্থানের কোনো অভাব হবে না। চাকরি ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে শুভ ফল পাবেন এবং সংসার ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে বুদ্ধি দিয়ে কার্যকারিতা সামলাতে পারবেন। অন্ন, বস্ত্র, বাসস্থান নিয়ে টেনশন করার কোনো কারণে ঝামেলা, অশান্তি, তর্ক বিতর্ক যাই হোক না কেন, সেই জায়গা থেকে আপনি যথেষ্ট ফলদায়ক হবেন এবং সেই জায়গা থেকে আপনার কোনো রকম খারাপ কিছু আসবে না। এবং আপনার কর্মোন্নতির সঙ্গে সঙ্গে আপনার কার্যোন্নতি, শিক্ষাক্ষেত্রে উন্নতি, পারিপার্শ্বিক উন্নতি, সর্বক্ষেত্রে সফলতা আপনার কিন্তু না দুয়ার গড়াতে এসে উপস্থিত হয়েছে। ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, চিন্তা করার কোনো কারণে অযথা ঝামেলা, অশান্তি, তর্ক বিতর্ক একটু এড়িয়ে চলার চেষ্টা করুন। কর্মক্ষেত্রে সফলতা আসবে। প্রেম, বিবাহ, সংসার জীবনে যথেষ্ট পরিমাণে ভালো। শিক্ষাক্ষেত্রে যথেষ্ট শুভতা ফল পাওয়ার সম্ভাবনা। মানসিক টেনশন, হতাশা দূর করে গন্তব্যস্থলে এগিয়ে যান। আয় অপেক্ষা ব্যয় বেশি হলেও সঞ্চয় কিন্তু হবে এবং সেই জায়গাটা পূরণ করতে পারবেন। টেনশন করার কোনো কারণ নেই। যে সকল জাতক বা জাতিকার মকর রাশি অতি উত্তম, সর্বক্ষেত্রে শুভ, কার্যসিদ্ধি, আশানুরূপ ফল লাভ, উন্নতির একটা সোপানে উপস্থিত হবেন। যে সকল জাতক বা জাতিকারা নতুন কোনো পরিকল্পনা করছেন, চাকরি ক্ষেত্রকে, কর্মক্ষেত্রকে, ব্যবসা ক্ষেত্রকে নিয়ে অতি উত্তম। কোনো কিছু কিনতে চাইছেন, ফ্ল্যাট, বাড়ি বা গৃহ বা গাড়ি, সেটা অতি উত্তম। কোনো কিছু পরিকল্পনার মধ্য দিয়ে উন্নতির একটা চিন্তা করছেন, সেটার জন্য ভালো। সর্বস্তরে সর্বক্ষেত্রে সফলতা আসবে, টেনশন করার কোনো কারণ নেই। তবে মঙ্গল ভালো ফল প্রদান করবে না, সেই জায়গাটা দৃষ্টি প্রদান আছে, রক্তপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, সাবধানে থাকুন। কোষ্ঠকাঠিন্য বা স্টুল ক্লিয়ার নিয়ে একটা সমস্যা দেখা দেবে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলবো, হতাশা থেকে বেরিয়ে আসুন, জীবনে উন্নতির পূর্ণ সুযোগ রয়েছে, চিন্তা করতে হবে না। সর্বত্র সর্বস্তরে সর্বদিকে শুভতার সঙ্গে সঙ্গে আনন্দ লাভ, উন্নতি লাভ, চিন্তার কোনো কারণ নেই। কর্মক্ষেত্রে সফলতা আসবেই, কার্যক্ষেত্রে সফলতা আসবেই, সঞ্চয় বৃদ্ধি পাবেই, আর্থিক সাহায্যের সমস্যা আছে সেই জায়গা থেকে বেরিয়ে আসবে, যে কোনো সমস্যার সমাধান সহজে করতে পারবে। আসি মীন রাশিতে। মীন রাশি জাতক জাতিকাদের বলবো অতি উত্তম, চিন্তা করার কারণ নেই। গুরুর আশীর্বাদ, গুরুর কৃপা, মাতা পিতার আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদ সর্বত্র আপনার মধ্যে বিরাজমান। ব্রাহ্মণ ভোজন করালে পরে আপনার জন্য শুভ।
গুরুকে ভোজন করালে পরে আপনার জন্য শুভ। এবং যে সকল জাতক বা জাতিকাদের মীন রাশি, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব হবে না, কর্মক্ষেত্রে সফলতা আসবে, শত্রু পরাজয় ঘটবে, কর্মক্ষেত্রে উচ্চস্থানীয় ব্যক্তি আপনার প্রতি সুদৃষ্টি প্রদান করবে, প্রেমের জায়গা ভালোবাসার জায়গা আপনার জন্য ভালো হবে, সন্তান সন্ততিকে নিয়ে সামান্য একটু চিন্তা হতে পারে, সেই জায়গায় একটু অর্থ ব্যয় হতে পারে, তবে সেই জায়গাটা নিয়ে অত মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। সর্বস্তরে সর্বদিক থেকে সফলতা রয়েছে। যে সকল জাতক বা জাতিকাদের খারাপ বললাম বা যাদের ভালো বললাম, তাদের আরো বেটারের জন্য সামান্য একটি টোটকা প্রদান করুন, সামান্য একটি টোটকা পালন করুন। কি করবেন? আপনার সামর্থ্য অনুযায়ী যে কোনো ব্যক্তিবর্গকে রাস্তায় দেখে তাকে যদি সে খাবার মানে দুর্বল হয়, যে সে যদি আর্থিক দিক থেকে পিছিয়ে থাকে, সে যদি খাবারের জন্য এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, তার মানে হত দরিদ্র বলতে পারেন, যে আর পিছিয়ে পড়া মানুষ, তাদের জন্য আপনি বলুন মঙ্গলবার আর শনিবার দেখে এই সপ্তাহটা খাওয়াবার ব্যবস্থা করুন। অন্ন খাওয়াতে পারেন, বা রুটি জাতীয় কিছু জিনিস খাওয়াতে পারেন, মিষ্টি খাওয়াতে পারেন, ফলাদি মিষ্টাদি অন্নাদি যা ইচ্ছা পেট ভরে খাওয়াতে পারেন, আপনার সামর্থ্য অনুযায়ী খাওয়াতে, একটা বিস্কুট হলেও খাওয়াতে পারেন। এই খাওয়ার অর্থাৎ মঙ্গলবার এবং শনিবার, এবং খাওয়ানোর সময় এটা ভাবার দরকার নেই যে আমার এতটা ব্যয় হয়ে গেল। আপনি দেখবেন এই সকল ব্যক্তিদের খাওয়ালে পরে কি হয়, শনির পজিশন, রাহুর পজিশন, কেতুর পজিশন খুব ভালো হয়। এবং কেতু রাহু শনি যদি অশুভ প্রভাব আপনার জীবনে না পড়ে, আপনার মানসিক স্ট্রেংথ বৃদ্ধি পাবে, আপনার মনের মধ্যে এনার্জি বৃদ্ধি পাবে, প্রফুল্লতা বৃদ্ধি পাবে, সর্বক্ষেত্রে আপনি জয়লাভ করবেন। ঈশ্বর আপনার মঙ্গলময় জীবন প্রদান করুন, সুস্থ সবল থাকুন। এবং সেপ্টেম্বরের 2 তারিখে ভাদ্র মাসের অমাবস্যা পড়েছে। যদি কারোর অশুভ যোগ কাটাবার ইচ্ছা থাকে, পুজো দেওয়ার ইচ্ছা থাকে, আহুতি দেওয়ার ইচ্ছা থাকে, পুজো অংশগ্রহণ করার ইচ্ছা থাকে, বা পুজোতে সারাদিন মাকে বিভিন্নভাবে পুজো করার ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই যোগাযোগ করুন। এর মধ্যে যোগাযোগ করুন। আরো অতরতর আমি বলে দেবো কি হতে চলেছে, কি ঘটতে চলেছে, কিভাবে পুজোতে অংশগ্রহণ করতে হবে, কিভাবে যোগ কাটানো হবে। ভালো থাকুন, সুখে থাকুন, ঈশ্বর প্রদান মঙ্গলময় জীবন প্রদান করুন। সেপ্টেম্বরের 2 তারিখে আপনার সঙ্গে দেখা হচ্ছে মায়ের কাছে, মায়ের কোলে, মায়ের পাদপদ্মে। সেখানে আমরা আশীর্বাদ চেয়ে নেবো, আমাদের জীবনকে সুস্থ সবল সুন্দর করবো। নমস্কার।